আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেখুন আজমিরে ড্রেন দিয়ে কত মাছ চলে আসছে। দেখুন এখানে কতগুলো মাছ। মাছগুলো যখনই উপরে আসছে এনারা আবার নিচে নামাই দিচ্ছে, ওই ওপর দিয়ে চলে আসছে মাছ। তো এখানে যে পুলিশ দেখতে পাচ্ছেন, পুলিশ, এখানকার মাছ নেওয়া যাবে না। ওই যে মাছ চলে আসছে, দেখুন দেখুন ড্রেন দিয়ে কত মাছ আসতেছে। এগুলা সবই সরকারি।